Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনাল আজকে ব্যাকগ্রাউন্ডটা আলাদা, আমি বাড়িতে নেই, অলরেডি মাঠে আছে। মাঠে আমি জল দিচ্ছি ভুট্টা জমিতে। তো বিষয়টা আজকে সেটা নিয়ে কথা বলবো না, আজকে আমি দেবদাকে নিয়ে কথা বলবো। যে জিনিসটা দেবদা এখনও পর্যন্ত আমি সুপারস্টার তাকে আমি মানি এবং জিৎদাকেও মানি, কিন্তু সব থেকে আমি যাকে বেশি ফলো করি সেটা হচ্ছে দেবদা এবং জিৎকে ফলো করি। কিন্তু আজকে আমি জিৎদাকে নিয়ে কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না, আজকে দেবদাকে নিয়ে কথা বলবো। কারণ দেবদা 2 বছর আগে যে প্রতিশ্রুতিটা দিয়েছিল এবং তার 4 বছর আগে যে প্রতিশ্রুতিটা দিয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, সেটাকে নিয়ে কথা বলবো। তো ফাইনালি দেবদা যেটা বলে সেটা করে, আর যেটা সেটাকে যে কথাটা বলে সেটাকে রাখার চেষ্টা করে, সেটাকে করার চেষ্টা করে যে আমি যে কোনো কথা বলবো, কিন্তু কথা বলার আগে আমাকে সে কথাটাকে আমি রাখতে পারবো, সেই ভাবনা চিন্তা করে দেবদা কিন্তু সবসময় কথা বলে। সেই জন্য দেবদা কাউকে নেগেটিভিটি করে না। কিন্তু সেই জানার সত্ত্বে যে বিরোধী দল যারা আছে তারা অনেক ছোট করেছিল যে পরে যে দেবদা মানে ইলেকশনে দাঁড়িয়েছিল, যে দেবদা কোন মুখে দাঁড়ায়, সে তো এখনও মাস্টার প্ল্যান করেনি, কিন্তু তাকে দ্বিতীয়বারের জন্য জেতানো হয়েছে। কিন্তু দ্বিতীয়বারের জন্য দেবদাকে জেতানোর জন্য অসংখ্য ধন্যবাদ কেন বলবো, কারণ তো দেবদাকে জেতানোর জন্যই তোমরা মাস্টার প্ল্যানটা এখন তোমরা পাচ্ছ এবং সে প্রতিশ্রুতি দিয়েছিল তোমাদেরকে যে তোমরা বিশ্বাস করতে পারছিলে না, অবশ্যই এখন বিশ্বাস করছো এবং সেটার কাজ শুরু হয়ে যাবে। ফাইনালি 500 কোটি টাকা এখন আপাতত স্যাংশন করা হয়েছে, 1000 কোটি টাকা বেশি, মানে রাজ্য সরকারের 1000 কোটি টাকা মানে অসম্ভব, সেই ধরনের একটা হতে পারে। তো ফাইনালি আমি যেটা ইন্টারভিউতে দেখলাম এবং দেবদার যে ওয়েটটা হয়েছে এবং আগে যে মোটা হয়েছে, তার মানে রঘু ডাকাতের প্রস্তুতি সে নিচ্ছে, সে লুকটা, কিন্তু সেটাকে নিয়ে কথা বলবো না, ফাইনালি কথা বলবো সেটাকে নিয়ে। দেবদা এখনও পর্যন্ত যে জিনিস মানে ফলো করেছে সবসময়, সে নিজেকে সবসময় ছোটো করার চেষ্টা করেছে, মানে সে নিজেকে সবসময় বজায় রাখার চেষ্টা করেছে, সে কারোর থেকে বড় না, সে কারোকে ছোটো করে বড় হতে চায় না সেই ধরনের। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানটা এখন যেটা হয়েছে সে স্যাংশন হয়েছে, যারা অত হাজার হাজার যেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের যারা লোক মারা গেছে এবং যারা চেয়েছিল যে এখানে ঘাটাল মাস্টার প্ল্যান হোক এবং এখানে বন্যাটা যেন কম হোক, কিন্তু সেই জিনিসটা এখন হতে যাচ্ছে এবং সেটা বাস্তবায়িত হচ্ছে। সেটা কার জন্য? সেটা দেবদার জন্যে। এবং ঘাটাল মাস্টার প্ল্যানের যেটা দেবদাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তুমি দাঁড়াও, তোমাকে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, সেটা হচ্ছে রাজ্য সরকার আমাদের দেবদাকে যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেই প্রতিশ্রুতির জন্যে দেবদা এবার ইলেকশনে দাঁড়িয়েছে এবং সেটাই হতে যাচ্ছে। এবং দ্বিতীয় যে ইলেকশনটা হবে সেখানেও দেবদা সেখানেই দাঁড়াবে, কারণ মাস্টার প্ল্যান যদি হয়ে যায় দেবদাকে ওখানে কেউ হারানো অসম্ভব। এবং দেবদা যে জিনিসগুলো করছে এবং কাজগুলো সেগুলো অসাধারণ। আর আমি চাইবো দেবদার অবশ্যই দেবদাকে সাপোর্ট করো তোমরা, যদি সিনেমার দিক থেকে না সাপোর্ট করো অবশ্যই ইলেকশনের দিক থেকে সাপোর্ট করো, এবং ইলেকশনের দিক থেকে তোমরা যদি রাজনীতির দিক থেকে যে না সাপোর্ট করো অবশ্যই তোমরা সিনেমার দিক থেকে সাপোর্ট করো তাকে, আমি কিছু বলবো না, সেটা তোমাদের ওপিনিয়ন। কিন্তু আমার খুব ভালো লেগেছে যে এই জিনিসটা হয়েছে, আর এই জিনিসটা হইতে পেরে যে আমি এতটা খুশি, অনেক খুশি। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি আজকে এই বিষয়টাই নিয়ে কথা বলার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর দেবদা যে কথা বললে যে কথা রাখতে জানে, অবশ্যই সেটা আমরা জানি, সেটা লকডাউনেও দেখেছি যে দেবদা অনেকজনাকে সাপোর্ট করেছে এবং অনেকজনাকে বাইরে থেকে নিয়ে এসছে ব্যক্তিগত তার টাকায়, কোনো রাজ্যর কোনো টাকা দিয়ে নয়। সেই জন্য আমরা ধরে নিতে পারি দেবদা অনেক উদার, বড় ধরনের মানুষ, সে যে কাজগুলো করছে এবং এখন যে কাজটা হচ্ছে সেটা অনেক ভালো কাজ, যেটা অনেক হাজার হাজার লোকের উপকৃত হবে সেই মাস্টার প্ল্যানটা হয়ে গেলে, ঘাটাল মাস্টার প্ল্যানটা। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার, এটাই বলার ছিল। আর দ্বিতীয় যে ভিডিওটা আসবে আমার, সেটা হচ্ছে রঘু ডাকাতের লুক নিয়ে দেবদাকে, এই যে ঘাটাল মাস্টার প্ল্যানের যেটাতে দেবদার লুকে দেখা হয়েছে, টুপি পরেছিল, ক্যাপ পরেছিল এবং তার দাড়ি বড় বড়, কিন্তু তার দেখে মনে হচ্ছিলো সে ওয়েট ফুটান করছে, মানে তার ওজন বাড়ছে। তো এটাই আমি বলবো তোমাদেরকে নিয়ে ওই ভিডিওটাতে।